আমরা কাজ করবো বলেই তো এসেছি। আমরা চাই যাতে সুস্থভাবে কাজটা শুরু হোক, যাই হোক না কেন। বারংবার এই সমস্যাটা সংসারে খোটাখুটি লাগেই, সেগুলো মিটিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আলটিমেটলি আমাদের কাজটাই হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, ডেফিনেটলি হয়ে যাবে।
কাঞ্চন, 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 সীতামার বাইক নিস একটা। সীতামা।
অর্থ আলোচনা হবে, তার মধ্যে দিয়ে এরকম ক্রিয়েটিভিটি তৈরি হবে। কিন্তু আপনাদের আচরণ অনেকটা ট্রেড ইউনিয়ন সুলভ, এবং যেটার মানে এখতিয়ার নেই, এখতিয়ার নিয়েও প্রশ্ন তুলছেন একাধিক পরিচালক ইতিমধ্যেই তুলছেন,
আমরা ট্রেড ইউনিয়ন কিনা সেটা registration of trade union act বলব।
সেটি আছে।
প্রত্যেকটা গিল্ডের রেজিস্ট্রেশন ট্রেড ইউনিয়ন, সাতাশটা গিল্ডের সাতাশটা রেজিস্টার ট্রেড ইউনিয়নের রেজিস্টার, তাদের নাম্বার আছে, যে গিল্ড কথা বলছে সেও রেজিস্টার ট্রেড ইউনিয়ন। তো দুর্ভাগ্যবশত সেই গিল্ডের যে তৈরি হয়েছিল আমার হাত দিয়েই তৈরি হয়েছে, এবং সেই গিল্ডের যে আইনটা লেখা হয়েছে সেটা আমারই লেখা। পুরোনো যে গিল্ডটা ছিল সেখান থেকে ভেঙে নতুন গিল্ড করা হলো, তাদের কনস্টিটিউশনটা যে লেখা হয়েছে না সেটা আমার কনস্টিটিউশন লেখা। তাদের যে পাঁচজনের সাইন আছে তাদেরকে জিজ্ঞেস করুন যে কনস্টিটিউশনটা কে লিখে দিয়েছিল, আমি লিখে দিয়েছিলাম কনস্টিটিউশন।
আজকে কি সমস্ত স্টুডিও বা যে সমস্ত জায়গায় এসছেন,
তারা এই যে ট্রেড ইউনিয়ন নিয়ে যারা প্রশ্ন করছেন, ট্রেড ইউনিয়ন একটা পড়ুন, ট্রেড ইউনিয়ন একটা পড়াশোনা করুন, পড়ে বলুন ট্রেড ইউনিয়ন অ্যাক্ট কী বলে।
আজকে বিভিন্ন স্টুডিও
বললাম আমরা একদিন বন্ধ না হলে রুজি পাবো না, এই আজকে বন্ধ হলো আমরা কোথায় পাবো? বলছি কে দেবেন বলুন? মাসের তো খরচা তো আমাদের ফিক্সড, এত টাকা আসবে এত টাকা খরচা হবে,
এই সমস্যাটা তৈরি হচ্ছে কেন, কাদের জন্য? ওরা বলছে আপনাদের জন্য।
দোষারোপ করা যায় না। যদি যারা পরিকল্পিতভাবে এটা করেছে, কালকে রাত্রে দুটো পর্যন্ত শুটিং করছে, আমরা চাইলে না চাইলেও করতে পারতাম, না করতে পারতাম, আমরা তো একদিনও বন্ধ করিনি।
হুম,
আমাদের জানতামই না, পরিকল্পনাই ছিল যে আজকে আমাদের কালকে দুটো পর্যন্ত শুটিং করছেন, কালকে একটা পর্যন্ত শুটিং করছেন, আজকে শুটিং বন্ধ করবেন। আমরা ইচ্ছাকৃতভাবে বলতাম যে না আমরা সেকেন্ড ইউনিট করবো না, আমি যে বুঝতে পারছি যে আপনারা কালকে শুটিং বন্ধ করুন, আমরা সেকেন্ড ইউনিট করবো না, বলিনি তো আমরা। আমাদের নির্দ্বিধায় সেকেন্ড ইউনিট করেছি রাত দুটো পর্যন্ত, একটা পর্যন্ত, দেড়টা পর্যন্ত, তিনটের সময় একটা সেকেন্ড ইউনিট শেষ হয়েছে। তারপর আবার আমাদের টেকনিশিয়ানরা কাজের জন্য চলে এসেছে।
পরিচালকদের সঙ্গে আলোচনা বসবেন?
বন্ধ করে দিয়ে কি আলোচনা বসবে? আলোচনা তো আজকে ডেকেছিলেন সম্মানীয় মাননীয় মন্ত্রী তো ডেকেছিলেন আলোচনার জন্য, তারা কোথায় তাদের মান্যতা দিলেন? তারা মুখ্যমন্ত্রীকে নিয়ে এত এখন আওড়াচ্ছেন, আপনি সোশ্যাল মিডিয়ায় গিয়ে দেখুন মুখ্যমন্ত্রীকে কিভাবে আক্রমণ করেছেন। হঠাৎ করে আজকে মুখ্যমন্ত্রীর কথা মনে পড়লো, মুখ্যমন্ত্রী অনেকদিন আগে বলেছেন কাজ বন্ধ করবেন না, তাহলে আজকে তো এই কেন দুদিন আগে কাজ বন্ধ করা হলো, আজকে আজকে আবার কেন তাকে হল্ট করা হলো, কাজ বন্ধ করা হলো? তাহলে মুখ্যমন্ত্রী
লাইট হচ্ছে এটা এটা কোনটা?
না, সামনেটা সামনেটা মেন গেট।
আপনি একটু একদিন তো
লাঞ্চ ব্রেক ওভার
আমি
এক্ষুনি।
চলছে এখানে?
সিম পেলাম, সিম পেলাম।
পেয়েছো? নির্ভুলের মধ্যে নির্ভুলের পেয়ে গেছে, এই জাস্ট সিল পেলাম।
ফোন করেছে
আপনার ব্রেকের পর আপনার ব্রেকের পর আপনার ওখানে সিল দেওয়া চালু হবে।
আমরা নির্ভুলের মতো।
পৃথাদি,
এখানে রাখবো না সামনে রাখবো।
নিদান
এই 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 আরে না,
কি করছো বুঝতে পারছো না?
জেডি এদিকে আয় তো।
আমাদের ক্যামেরা এসছে। হ্যাঁ, আরে ভালো আছে,
হ্যাঁ
একদম, thank you. আমরা আলোচনার মাধ্যমে সমাধান সূত্র চাই, সেটাই আমরা বারবার বলেছি।
আসছে আসছে।
এইটা নিয়ে থার্ড টাইম হলো। আমরা শুধু একটাই প্রশ্ন তুলেছি যে এই তিন দিন যে বন্ধ হলে এর মজুরি কে দেবে? আগে দুদিন বন্ধ করা হয়েছিল, সেটা সিনেমার সমস্যা ছিল, সিরিয়াল বন্ধ করে দেওয়া হয়। আজকে আলোচনা চলছে, আজকে সরকারের পক্ষ থেকে দুপক্ষকেই ডাকা হয়েছে। আমরা চেয়েছিলাম বসে আলোচনার মাধ্যমে মিটিয়ে নিতে, কিন্তু যারা সংবাদ মাধ্যমে গিয়ে যেভাবে আমাদের সমালোচনা করছেন বা আপনাদের যেভাবে বলেছেন যে আমরা জোর করে লোক চাপিয়ে দেওয়া, আমরা আজকে একটা প্রশ্ন তুলেছি ফেডারেশনের পক্ষ থেকে যে একটা ইউনিটে কত লোক থাকে? আপনার এই ইউনিটে মোটামুটি কত লোক আছে? সত্তর, আশি, নব্বই, কত? ষাট, সত্তর। আমাদের পার্সেন্টেজ পঁয়ত্রিশ। তো আমরা তো তবুও কাজ করছি। এই পঁয়ত্রিশটা লোক আমাদের অনেক বেশি। যে ইউনিটে টোটাল ষাট সত্তর জন আশি জন থাকছেন, সেখানে আমরা পঁয়ত্রিশ জন অনেক বেশি বাড়ত। আমাদের এই পঁয়ত্রিশ জনকে নিয়েও প্রশ্ন হচ্ছে আরও কমানো উচিত। কিন্তু আমাদের গিয়ে পার্সেন্টেজটা কোথায় দাঁড়াবে? কারণ আমরাই থাকবো না, সবাই থাকবে।
আগিয়ে দেবো ওকে?
আমরাই থাকবো না, সবাই থাকবে।
আগিয়ে যাও।
এটা এটা তো এটা তো হওয়া উচিত না। যদি একটা টিমের যদি সত্তর জন এখানে টোটাল ক্রু হয়, তো তার এইট্টি পার্সেন্ট সিংহভাগ তো আমাদের হওয়া উচিত, কারণ এই পুরো শুটিংটা তো আমাদের, আপনাদের রক্ত ঘামে জিনিসটা তৈরি হচ্ছে। এবং একে অপরের পরিপূরক। আমাদের পরিচালক তো আমাদের শত্রু নন, আমরা একে অপরের পরিপূরক। এতে টিম, আমাদের জানি যে ক্যাপ্টেন অফ the team মানে হচ্ছে যিনি পুরো টিমটাকে পরিচালনা করেন, সবাইকে নিয়ে একজোট হয়ে চলে। তিনি যদি কারোর প্ররোচনায় হয়, আমি তাকে অনুরোধ করব আপনাদের মাধ্যমে, তাকেও বলবেন যে আমি ফেডারেশনের পক্ষ থেকে তাকেও অনুরোধ করেছি যে কারোর পরিচালনা, কারোর যেন প্ররোচনায় পা না দেন। এবং যারা বলছেন তারা দেখুন ম্যাক্সিমামটাই ফিল্মের, যারা বলছেন, যারা আজকে বন্ধ রাখছেন তারা ফিল্মের ডিরেক্টর, এর সঙ্গে কিন্তু সিরিয়ালের কোনো সম্পর্ক নেই। আর যাকে নিয়ে আজকে আলোচনা হয়েছে, যার ফ্লোর নিয়ে সমস্যা হয়েছে, তিনি তো একজন প্রডিউসার, ডিরেক্টর তো নন। যে ফ্লোরটা নিয়ে সমস্যা হয়েছে তিনি সেখানে ডাইরেকশন দিচ্ছেন, তিনি কিন্তু সেখানকার প্রডিউসার। কিন্তু প্রডিউসার গিল্ডে কোনো হেলদোল নেই, প্রডিউসাররা কিছু বলছেন না, বলছেন তারা ডিরেক্টর। আমরা এটাই অবাক লাগছে, একটা প্রডিউসারের হয়ে লড়াই করছেন ডিরেক্টর।
এটাই আপনাদের কাছে আমাদের আবেদন, আপনারা সবাই কাজ করুন, ফেডারেশন সম্পূর্ণভাবে আপনাদের পাশে আছে, আমরা একসাথে একজোট হয়ে চলবো। এবং ফেডারেশনের যে দাবি, আগামী দিনে আমাদের মজুরির দাবি আমরা বুঝি এটা কেন হচ্ছে। সামনে আমাদের মজুরির একটা বিশাল হাইক আছে, ফেব্রুয়ারি মাসে আমাদের শেষ হচ্ছে, মার্চে।
মার্চ।
তো এটা একটা পরিকল্পনা, আমরা বুঝি।
এইখান থেকে ঢুকবে, এই ঢুকুক, ছবিটা হবে। ওর পিন্টুদা।
আরেকজন আরেকজন ডাক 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 ডাক। আচ্ছা, আমাদের রেডি আছে, এই একজন আছে, একজন আছে।
এই
এই অভিজিৎ আছে।
হ্যাঁ,
হ্যালো,
সব সমস্ত
লুজ আছে কি করবেন?
লাইনার হুম, সামনে না।
দেরি করে কি আপনাদের সিন আসে? হয় না, আজকেই হঠাৎ করে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু রেডি, কিন্তু সিন পাঠাচ্ছেন না। এটাকে আমরা পরিকল্পনা ছাড়া আর কি বলবো? সমস্ত রেডি, আর্টিস্টরা বসে রয়েছেন, all sets ready, light ready, সমস্ত রেডি, কিন্তু সিন পাঠাচ্ছেন। আমি বলবো যে সমস্ত না, কিছু একাংশ, মানে কিছু অংশ কিন্তু এটা পুরো পরিকল্পনা করছে, বাদ বাকিটা সবাই এটাকে সাপোর্ট করছেন না, সমর্থন করছেন না, কিছু মানুষ, কিছু সংখ্যক এই পরিকল্পনা করেছে, এখনো ওটার জন্য পাঠাচ্ছেন না। সবাই দেখুন রেডি, আর্টিস্ট রেডি, সবাই বসে আছে। This is not fair. ঠিক, thank you. আপনারা বসুন, কোনো অসুবিধা নেই।
না, বললে হবে না, আমরা বলিনি মোটেই। আজকে এই আদলে তো।
ও ও আচ্ছা।
দীপঙ্করকে, দীপুকে ডাকো না, দীপুকে ডাক।
এই এই সুবীর, বলছি
রেডি আছি কি? কার ছবি?
বলছি যে ইয়ে।